আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা দুই বন্ধু আজকে আসছিলাম হলো বিশ্ব ইজতেমা ময়দানে। তো বিশ্ব ইজতেমা ময়দানে প্রত্যেক বছরই আর কি 4-5 জন বন্ধু বান্ধব মিলে অনেক স্বতঃস্ফূর্তভাবে মানে খুব আনন্দ করে কিন্তু আসা হয়। এইবার কিন্তু আমরা দুই বন্ধু একদমই একা একা। তো প্রত্যেক বছরের মতো এবারও আমাদের কয়েকজন বন্ধু বান্ধবকে খুব মিস করি। তারা হচ্ছেন আসলে সোহান ভাই, মিজান ভাই, রাজীব ভাই, আরো অনেকেই ছিল। তো রুবেল ভাই, রাজীব ভাই, তখন মিজান ভাই আর সোহান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
মিজান ভাই, সোহান ভাইয়ের অনেক মিস করি। আগে একসঙ্গে থাকলে অনেক আড্ডা দিতাম, অনেক গান হইতো, অনেক কিছুই হইতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক আড্ডা দিতাম বা গান, আড্ডা, মজা অনেক কিছুই হইতো আর কি।
এখন এখন অনেক কিছু মিস করি,
আসলে অনেক কিছু মিস করি, অনেক কিছু থেকে আমরা বঞ্চিত।
বঞ্চিত।
আর আসলে মূল কথা হচ্ছে যে সময়ের বিবর্তনের কারণে কিন্তু সবাই কিন্তু যার যার কর্মব্যস্ততা এবং তারপরে হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য, যার যার মতো একটা ব্যস্ততার কারণে আসলে অনেকটা গ্যাপ, অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তো তারপরেও বন্ধুত্ব আসলে মন থেকে মুছে যায় না, আর সম্পর্ক আসলে হয়তো বা একটু দূরত্ব তৈরি হয়েছে, এটা আসলে প্রকৃতির নিয়ম, এছাড়া অন্য কিছু না। তারপরেও তাদেরকে মিস করি। তারা যদিও আমাদের খুব কাছাকাছি থাকে, মাঝে মধ্যে কথা হয়, আগের মতো আর একসাথে বসা হয় না, একসাথে গান আড্ডা হয় না। তো তবুও আমরা দোয়া করি পৃথিবীর সব বন্ধুত্বগুলো বেঁচে থাকুক চিরকাল, চির অমর হয়ে থাকুক। আর সকল বন্ধুদের প্রতি আমাদের ভালোবাসা রইল। সবাই যেন সকল বন্ধুদেরকে ছেড়ে যেন না যায়। আসলে যখন ভাবি যে মিজান ভাই বা সোহান ভাই একটু আমাদের থেকে অনেকটা দূরে, আমাদের মধ্যে অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে, আসলে খুব কষ্ট লাগে, নিজের কাছে খুব কষ্ট লাগে। আসলে কষ্ট লাগলেও কিছু করার নাই, যেহেতু আমরা এক একজন এক এক জায়গায় থাকি বা কর্মব্যস্ততা, আসলে মূল হচ্ছে কর্মব্যস্ততা। ইচ্ছা করলেও অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, মানে খুব কম সম্ভব হয়ে ওঠে। তারপরেও দেখা হয়, কথা হয়, দেখা হয় না, কথা হয় না এমন কিছু না, কিন্তু তাদেরকে অনেক সময় খুব মিস করি, অনেক অনেক মিস করি। তো মিজান ভাই, সোহান ভাই, আপনাদের প্রতি ভালোবাসা রইল এবং দোয়া করি যে যে সকল বন্ধু বান্ধবরা যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজের পরিবার, ফ্যামিলি, সকলকে নিয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকুক, এই কামনাই করি। আর যদি কোনো রাগ অভিমান যদি আমাদের প্রতি থেকে থাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আর চা খাওয়ার দাওয়াত রইল, সময় সুযোগ পেলে অবশ্যই চলে আসবেন। আর পৃথিবীর সকল বন্ধুদেরকে জানাই একটা কথা, যে আপনারা আসলে বন্ধুত্ব টিকায় রাখতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, যেটা আসলে অনেক আমাদের মধ্যে অনেক ব্যর্থতা আছে। আমরা অনেক সময় যোগাযোগ রাখতে পারি না, আসলে বিভিন্ন কর্মব্যস্ততার কারণে বা বিভিন্ন কারণে আসলে সবসময় যোগাযোগ স্থাপন করা সম্ভব হয় না। তো যদি নিয়মিত যোগাযোগ না থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমাদের সম্পর্ক নষ্ট হয় নাই, আমরা দোয়া করি ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর আমরা আজকে আসছিলাম ইজতেমা ময়দানে। ইজতেমা কিন্তু আখিরি মোনাজাত শেষে কিন্তু সবাই যার যার বাড়ি ফেরার পালা। দেখেন আমরা আসছি এখন এই যে ঘাটে আছি, এই যে নৌকার ঘাট এটা আসলে দেখেন সবাই কিন্তু বাড়ির ফেরার পালা, সবাই কিন্তু স্বতঃস্ফূর্ত হবে। এখানে কিন্তু হাজার হাজার মুসল্লি কিন্তু অনেক স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ইজতেমা ময়দানে হাজির হয়েছিলেন এবং সবাই কিন্তু খুব সুষ্ঠু সুন্দরভাবে কিন্তু যার যার মোনাজাত শেষে কিন্তু যার যার গন্তব্যে কিন্তু চলে যাচ্ছেন। দেখেন তো যাই হোক, আবার নতুন কোনো ভিডিওতে আমরা চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্প্রীতির যে বন্ধন সেটা বজায় থাকুক। আসলে মানুষের মধ্যে যেই আগেকার মতো আমরা ছোটবেলায় দেখতাম যে একটা এলাকায় যদি একজন মানুষ যদি মারা যাইতো, অন্যান্য বিভিন্ন এলাকা থেকে কিন্তু লোকজন কিন্তু ছুটে আসতো দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন ছুটে আসতো। কিন্তু সেই জিনিসটা এখন আমরা আর দেখি না, সেই জিনিসটা এখন আর মানুষের মধ্যে নাই। একটা মিল মহাব্বত, পারিবারিকভাবে আসলে এই মহাব্বতগুলো আসলে নাই এখন মানুষের মধ্যে, মিল মহাব্বত। সমাজে ভাই ভাই দ্বন্দ্ব, তারপরে একই গ্রামে আত্মীয় স্বজনের মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ইস্যুতে আসলে আমাদের সেই আগের মতো আর মানুষের প্রতি মানুষের যেই মহাব্বত, মিল মহাব্বত, সেগুলো আসলে নাই। তো আমরা দোয়া করি প্রত্যেকটা মানুষের প্রতি যেন মানুষের সহানুভূতি তৈরি হয়, মানুষের প্রতি মানুষের যেন সহমর্মিতা যেন থাকে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যে কোনো বিপদ আপদ থেকে বন্ধু বান্ধবের মাধ্যমেই কিন্তু আসলে একজন বিপদে পড়লে কিন্তু আরেকজন ছাড়া কিন্তু বিপদ থেকে উদ্ধার হওয়া সম্ভব না। তো আমাদের সম্পর্ক অটুট থাকুক, ভালো থাকুক দুনিয়ার মানুষগুলো, পৃথিবীর মানুষগুলো ভালো থাকুক, এই কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবার পরিবারের সদস্যদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসলে বাজারে যাবো না।